বাংলাদেশে আটক করা হয়েছে, কোথা থেকে কীভাবে আটক করা হয়েছে?
অ্যাকচুয়ালি আজকে বেশ কিছুদিন ধরে আমরা পুলিশ, বিএসএফ, টিএসআর মিলে আমরা বর্ডার এরিয়াগুলোতে এবং যে সম্ভাব্য প্লেসগুলোতে আমরা continue foot patrolling, night night mobile এগুলা এবং মোবাইল ডিউটি বিভিন্ন সার্চ চলছে এবং টাউটের টাউট যে আছে এই টাউটের বাড়িগুলো আমরা ভেরিফাই করছি, টাউটদের ভেরিফাই করছি এবং তাদের বাড়িগুলো রেড করতেছি বেশ কিছুদিন ধরে। তো তার একটা অঙ্গ হিসেবে গতকাল সকাল দিকে ওয়ান নাইনটি নাইন ব্যাটালিয়নের বিএসএফ এর হাতে দুজন বাংলাদেশি ধরা পড়ছে এবং সেই বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদের পরে আমরা আরও দুজন টাউটস ধরতে সক্ষম হওয়া হয়েছে। এই দুজন টাউট ছিল স্বপন গোয়াল এবং বিধান দেব, তাদের বাড়ি কৈলাসহর। এবং যে দুজন বাংলাদেশি ধরা পড়ছে তারা হলো নূর, মোহাম্মদ নূর এবং মোহাম্মদ আলামিন। তো তাদের বিরুদ্ধে আমরা ধর্মনগর থানাতে আইপিসি দ্বারা এবং পাসপোর্ট অ্যাক্টে আমরা মামলা নিছি এবং তাদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করছি। তো তারা কেন ইন্ডিয়াতে এসে, কী উদ্দেশ্যে এসে তা বিচার করার জন্য আমরা অবশ্যই এটা ইনভেস্টিগেশন আমরা করছি এবং এটা সঠিক তদন্ত যাতে হয় আমরা সেদিকে আমরা লক্ষ্য রাখছি রাখতেছি এবং টাউটদের বিরুদ্ধে আমরা সঠিক ব্যবস্থা নিচ্ছি।
স্যার, ওদেরকে কোথা থেকে আটক করা হয়েছিল?
ধর্মনগর আইএসবিটি।
তো ওনাদের কাছ থেকে কি কিছু জানা গেছে যে কিভাবে আসছে, কোন দিকে আসছে, ওরা ভারতে প্রবেশ করেছে কোন দিকে?
এটা ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখছি, ইনভেস্টিগেশন চলছে এই ব্যাপারে।
Thank you.